হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। Golap nilam gada nila নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পড়াব তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পড়াব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই একসাথে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পড়াব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পড়াব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পড়াব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পড়াব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
सनम कदा है जहां La Ilaha Illallah, La Ilaha Illallah. La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah. खुद का सिर निहाला, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah. खुद है तेरे फसाना, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah. ये दौर अपने बराहीम की तलाश में है, ये दौर अपने बराहीम की तलाश में है, सनम कदा है जहां La Ilaha Illallah, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah. ये मालो दौलत दुनिया, ये रिश्ता वो पैवंद, ये मालो दौलत दुनिया, ये रिश्ता वो पैवंद, बुतान वह La ilaha Illallah, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah. ये नग़मा फ़ज़ल गुलो लाल का नहीं पाबंद, बहारे हो के ख़ज़ां। La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah. खुद का सिर निहा, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah. खुद ही है तेरे फसाना, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah.
Sadi mubarak মারহাবা, দুই পৃথিবী দুই মনের এক হৃদয়ে গাথা। Marhaba sadi mubarak মারহাবা, Marhaba sadi mubarak মারহাবা। রাসূলের অনুসরণে বরকতের আজ সব দোয়া। Marhaba sadi mubarak মারহাবা, Marhaba sadi mubarak মারহাবা। Abdul Wadud moynul ভাইয়ের শুভ পরিণয় মারহাবা, মহিয়সী ফাহিমা ভাবির শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। Marhaba sadi mubarak মারহাবা, Marhaba sadi mubarak মারহাবা। একলা চলা পথে হলো আজকে অবসান, বাজবে কোনে কি শুনে দুই জীবনের গান। একলা চলা পথে হলো আজকে অবসান, বাজবে কোনে কি সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন জুড়ে পায়ে বিয়েতে পূর্ণতা। Marhaba sadi mubarak, মারহাবা, Marhaba sadi mubarak, মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। পবিত্র এক বাঁধন বিয়ে জান্নাতি সুখে গাথা। Marhaba sadi mubarak, মারহাবা, Marhaba sadi mubarak, মারহাবা। দুই পৃথিবী দুই মনের এক হৃদয়ে গাথা। Marhaba sadi mubarak, মারহাবা, Marhaba sadi mubarak, মারহাবা, Marhaba sadi mubarak, মারহাবা।
Kothate vul hole nirobe যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। Kothate vul hole নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো পরানো খুলে এসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। রোদেলা দুপুরে খেয়ালি নূপুরে, হেয়ালি টুপুরে পাশে রব। ঝোড়া পাতার গানে কোড়া ধোয়ার ঘ্রাণে, ভরা জোয়ার গাঙে ভেসে যাব। রোদেলা দুপুরে খেয়ালি নূপুরে, হেয়ালি টুপুরে পাশে রব।
ঝরা পাতার গানে, কোড়া ধোয়ার ঘ্রাণে, ভরা জোয়ার গাঙে ভেসে যাব। পরশে রেখো পাশে, ভরসে থেকো মিশে, হরষে জীবন আমার করো রঙিন। পরশে রেখো পাশে, ভরসে থেকো মিশে, হরষে জীবন আমার করো রঙিন। Kothate vul hole নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো, পরানো খুলে হেসো, শরমে ঘুরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন।
রান্দা জানইন না ভাবিয়ে খাওয়া চিনইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না। মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি, মনে বড় আশা ছিল খাইমু মজার তরকারি। চামচ মারিয়া দেখবায় চামচ, এই চামচ মারিয়া দেখবায় আলুর তরকারি। সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, রান্দা জানইন না ভাবিয়ে খাওয়া চিনইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না। ও আমার ঘরর পিছে কচু বন, মশায় করইন বন বন, ঘরর পিছে কচু বন, মশায় করইন বন বন। সুই সুতা লইয়া চলো, সুই সুতা, হে হে, সুই সুতা লইয়া চলো মশা গেতিতে। সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না। ভাইয়ে আনইন ফুটি, ভাইবে করইন কুটকুটি, ভাইয়ে আনইন ফুটি, ভাইবে করইন কুটকুটি, ভাইয়ে আনইন ফুটি, ভাইবে করইন কুটকুটি। উসমা উসমা গন্ধ করে, উসমা উসমা, এই উসমা উসমা গন্ধ করে, বাখর দিছইন না। সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না। ভাইয়ে আনইন চেঙ্গি, ভাইবে মারইন বেঙ্গি, ভাইয়ে আনইন চেঙ্গি, ভাইবে মারইন বেঙ্গি, ভাইয়ে আনইন চেঙ্গি, ভাইবে মারইন বেঙ্গি। উসমা উসমা গন্ধ করে, উসমা উসমা, এই হে, উসমা উসমা গন্ধ করে, লবণ দিছইন না। সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, রান্দা জানইন না ভাবিয়ে খাওয়া চিনইন না। সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না, সুন্দর ভাবিয়ে আমরার রান্দা জানইন না।
Ayna tura ke ke jabi চল না তোর কে কে যাবি, ayna tura ke ke jabi চল না তোর কে কে যাবি sunar madina। Ayna tura ke ke jabi চল না তোর কে কে যাবি sunar madina। কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা। মদিনাতে আছেন শুয়ে আমার পিয়ারা নবী, তারি প্রেমে পাগল আমি, পাগলে বিশ্বের ছবি। মদিনাতে আছেন শুয়ে আমার পিয়ারা নবী, তারি প্রেমে পাগল আমি, পাগলে বিশ্বের ছবি। তাকে পেতে সারাক্ষণ ভীষণ দিওয়ানা মন, তাকে পেতে সারাক্ষণ ভীষণ দিওয়ানা মন, কোনো বাধা মানে না। Ayna tura ke ke jabi চল না তোর কে কে যাবি sunar madina। কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা। আবু বকর উসমান উমর সবাই তার অনুসারী, যার পরশে পাথর সোনা সে কথা সবাই জানি। আবু বকর উসমান উমর সবাই তার অনুসারী, যার পরশে পাথর সোনা সে কথা সবাই জানি। তার দিদার যেন হয় শোনো হে দয়াময়, তার দিদার যেন হয় শোনো হে দয়াময়, এ আমার মনোবাসনা। ayna tura ke ke jabi চল না, তোর কে কে যাবি sunar madina। কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা। ayna tura ke ke jabi চল না, তোর কে কে যাবি ayna tura ke ke jabi চল না, তোর কে কে যাবি sunar madina। কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা, কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনা।
মন কি পরম শান্তি লুকিয়ে রয়েছে তোমার জিকিরে। আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ La Ilaha Illallah ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। সবাই La Ilaha Illallah. দিশেহার সময় ভাঙনের যত ভয় আমাকে সে ভিড়ে, দূর হয়ে যায় সব ওগো দয়াময় রব পলকে তোমার জিকিরে। কি যে মহৌষধ মাখানো জিকিরে, কি যে মহৌষধ মাখানো জিকিরে, এ হৃদয়ে করে উতলা। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ La Ilaha Illallah ইল্লাল্লাহ। হৃদয়ের ঘরে রহম ধারা ঝরে জিকিরে হলে মশগুল, ভাষায় চোখের জলে পাথর দিল গলে ফোটে নতুন আশার ফুল। তোমার জিকিরে করো গো আমার, তোমার জিকিরে করো গো আমার জীবন মরণ উজালা। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ La Ilaha Illallah ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা তোমার জিকিরে মুছে যায় কলবের জং, তোমার জিকিরে জুড়ায় শান্ত মন। কি পরম শান্তি লুকিয়ে রয়েছে তোমার জিকিরে। আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, La Ilaha Illallah, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, La Ilaha Illallah, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, La Ilaha Illallah।
সে ইয়াজিদ হাকে শোনো রে শোনো রে, হকের পথে জীবন দিতে, হকের পথে জীবন দিতে জুলফিকার গার যায়। লড়াই হবে রে, লড়াই হবে রে নতুন karbala য়। সবাই লড়াই হবে রে, লড়াই হবে রে নতুন karbala য়। ইয়াজিদ সীমারে দুসরে রাজ নতুন করে এক ফন্দি, হুসাইন সেনাদল আমরা তো নয় রে মুনাফিকদের জালে বন্দি। ভুলিনি ভুলিনি আজ সে কাহিনী, ভুলিনি ভুলিনি আজ সে কাহিনী, পবিত্র রক্তের দায়। লড়াই হবে রে, লড়াই হবে রে নতুন karbala য়। লড়াই হবে রে, লড়াই হবে রে নতুন karbala য়। এক করে নাওয়াজ পুঞ্জিতে সব খুদ, ময়দানে সব যত হুঙ্কার, নতুন জামানার ইয়াজিদ সীমারের আস্তানা ভেঙে হোক চুরমার। ঠিক না? এক করে নাওয়াজ পুঞ্জিতে সব খুদ, ময়দানে সব যত হুঙ্কার, নতুন জামানার ইয়াজিদ সীমারের আস্তানা ভেঙে হোক চুরমার। জাগরে জাগরে আজ পড়ে নেতন থাক, জাগরে জাগরে আজ পড়ে নেতন থাক, হুসাইন চেতনা। লড়াই হবে রে, লড়াই হবে রে নতুন karbala য়। লড়াই হবে রে, লড়াই হবে রে নতুন karbala য়। ভুলে যেতে হবে আজ যত সব ভেদাভেদ, মানুষ পড়িতে যত দ্বন্দ্ব, হুসাইনি পতাকা ছায়া তোলে আমাদের হতে হবে প্রতিজ্ঞাবদ্ধ।
এ জিদি চলো না মেনে নেয়া যায় না, এ জিদি চলো না মেনে নেয়া যায় না, আউলিয়াদের বাংলায় লড়াই হবে রে, লড়াই হবে রে। ওরে জাদুধন Morile kandis na amar day। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। বিদায় কালে পড়ি না যেন, বিদায় কালে পড়ি না যেন শয়তানের দুকায়, ওরে জাদুধন Morile kandis na amar day, Morile kandis na amar day, ওরে জাদুধন Morile kandis na amar day। গোসল করাইয়া তোর গোলাপ দিয়া গায়ে যখন বিদায় করিবায় হায় রে হায়। গোসল করাইয়া তোর গোলাপ দিয়া গায়ে যখন বিদায় করিবায় হায় রে হায়। তেলাওয়াত ধ্বনি যেন ঘরে শোনা যায়, ওরে জাদুধন Morile kandis na amar day, Morile kandis na amar day, ওরে জাদুধন Morile kandis na amar day। দাফন করাইয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়। দাফন করাইয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায়, ওরে জাদুধন Morile kandis na amar day, Morile kandis na amar day।
Pawki amar moner khobor mago, আমার চোখের অশ্রু দেখিও কাঁদো। ব্যথায় আমার বুক ভাঙা হয়ে গেলে, ব্যথায় আমার বুক ভাঙা হয়ে গেলে, তারার দেশে আমিও যাব চলে। Pawki amar moner khobor mago, আমার চোখের অশ্রু দেখে ও কাঁদো। ব্যথায় আমার বুক ভাঙা হয়ে গেলে, তারার দেশে আমিও যাব।